ইতিমধ্যেই 17ই জুলাই প্রকাশিত হয়ে গেছে উচ্চ মাধ্যমিকের ABTA test paper. হাতে রয়েছে এই টেস্ট পেপারটি। এই টেস্ট পেপারের আজকে বাংলার প্রথম দুটি সেট, অর্থাৎ সেট 1 পেজ নম্বর 9 রয়েছে, সেট 2 পেজ নম্বর 20-তে রয়েছে। এই দুটো সেটের সমাধান আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে সেমিস্টার 3 এর অল সাবজেক্টের নোটসের ভিডিওর লিঙ্ক, সেখানে পিডিএফের সুবিধা রয়েছে, চাইলে সেগুলো দেখতে পারো, পিডিএফ সংগ্রহ করতে পারো। এবং ডেসক্রিপশানে ABTA test পেপারের সমাধানের লিঙ্কও দেওয়া রইল, যেখানে আগামী দিনগুলোতে তোমরা সকল বিষয়ের সাজেশন সমাধান সহ তোমরা পেয়ে যাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে গোটা ABTA test পেপারের সমাধান তো পাবেই, পাশাপাশি অনেক মক টেস্টের ভিডিও আসতে চলেছে, যেগুলো তোমাদের সেমিস্টার 3 পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, ABTA test পেপারের বাংলার প্রথম সেট পেজ নম্বর 9, প্রশ্ন এবং উত্তরগুলো শুধুমাত্র বলবো তোমাদের। প্রথম প্রশ্ন, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, কিসের নিমন্ত্রণ? উত্তর অপশান নাম্বার এ, মেজবাবুর মেয়ের বিয়ে। 2 নম্বরের প্রশ্ন, যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়, বক্তা কে? উত্তর অপশান নাম্বার এ, নগেন ডাক্তার। তিনেরটা, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন, উত্তর অপশান নাম্বার বি, পাশা। নেক্সট, একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চাই, দাম হলো উত্তর অপশান নাম্বার ডি, 2000 টাকা। 5 নম্বরের প্রশ্ন, নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, উত্তর option number A, Jayram Mukhopadhyay. Next, Buddha থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো উত্তর অপশান নাম্বার সি, সাধারণ লোকের ভাষায়। সাতের প্রশ্ন, চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে, উত্তর অপশান নাম্বার এ, কলকাতার ভাষা। আটের প্রশ্ন, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত, উত্তর অপশান নাম্বার বি, পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। নেক্সট, 9 নম্বরের প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবি, উত্তর অপশান নাম্বার এ, শ্রীজাত। 10-এর প্রশ্ন, কবিরের ধর্ম ছিল, উত্তর অপশান নাম্বার বি, সত্যের বয়ান। 11-র প্রশ্ন, ভ্যান গঘ বিখ্যাত ছিলেন, উত্তর অপশান নাম্বার এ, চিত্রশিল্পের জন্য। নেক্সট, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম হলো, উত্তর অপশান নাম্বার বি, জাদু অশ্ব ও মন্ত্রপুত অসি। 13-র প্রশ্ন, শানিত ইস্পাতদণ্ড অবঙ্গুর যার নাম, উত্তর অপশান নাম্বার এ, ভালোবাসা। নেক্সট, জাদু অশ্ব সিন্ধু জলে যা সাজে, উত্তর অপশান নাম্বার সি, সপ্ত ডিঙা।
15 প্রশ্ন, পোটরাজ কে ছিলেন? উত্তর হয়ে যাবে option number A Dama. Next, Potraj গল্পটি অনুবাদ করেন? উত্তর option number A Sunandan Chakraborty. Next, সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে? উত্তর অপশান নাম্বার সি সমঝে পার হতে হবে। 18 প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ? উত্তর অপশান নাম্বার সি সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। 19-এর প্রশ্ন, কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় এবং যেগুলি স্পষ্টভাবে চিহ্নিত করা যায় তাদের বলে? উত্তর অপশান নাম্বার ডি বিভাজ্য ধ্বনি। নেক্সট, যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে বলে? উত্তর অপশান নাম্বার এ ন্যূনতম শব্দজোড়। নেক্সট, বাক্যে সুরের ওঠা পড়াকে বলে? উত্তর অপশান নাম্বার ডি সুর তরঙ্গ। নেক্সট, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়? উত্তর অপশান নাম্বার বি সমার্থকতা। 23-এর প্রশ্ন, শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম? উত্তর অপশান নাম্বার সি নিদর্শন। 24-এর প্রশ্ন, রং লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি উদাহরণটি হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি শব্দার্থতা। নেক্সট, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো? উত্তর অপশান নাম্বার সি রত্নাগার। পরের প্রশ্ন, পরশু শব্দের আদি অর্থ? উত্তর অপশান নাম্বার এ আগামীকালের পরের দিন। 27-এর প্রশ্ন, পাঁচালী ও কথকতারীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে গান? উত্তর অপশান নাম্বার এ ঢপ কীর্তন। নেক্সট, যার গান কান্তিগীতি নামে পরিচিত তিনি হলেন? উত্তর option number D Rajanikanta Sen. Next, সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন? উত্তর option number B Panchanan Karmakar. Next, English channel বিজয়িনী বাঙালি মহিলা হলেন? উত্তর option number D Arati Saha. Next, 31-এর, প্রতি রবিবার ড্যাশ পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়া থাকেন। উত্তর অপশান নাম্বার বি অপরাহ্নকালে। নেক্সট, হিরে মতির সাজ পরান ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো দেখায়? উত্তর option number C Hanuman. Next, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে? উত্তর অপশান নাম্বার বি সিন্ধু জলে। নেক্সট, ক্রম অনুযায়ী সাজাতে বলেছে, এখানে এটা তোমরা পড়ে নিও, আমি ক্রমটা বলে দিই। প্রথমটা হবে চারেরটা, তারপরে একেরটা, তারপরে দুইয়েরটা, তারপরে তিনেরটা। Right answer option number B. তারপরে সত্য মিথ্যা 35-এরটা, প্রথমটা সত্য হবে একেরটা, দুয়েরটাও সত্য হবে, তিনেরটা মিথ্যা হবে, চারেরটা সত্য হবে, অর্থাৎ option number A right answer. Next, 36-এরটা, এটাও সত্য মিথ্যা, এখানে সঠিক উত্তর হবে সি এর দাগেরটা, অর্থাৎ 1 নম্বরেরটা সত্য, 2 নম্বরেরটা সত্য, 3 নম্বরেরটা মিথ্যা, 4 নম্বরেরটাও মিথ্যা।
তারপর স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও এতে এখানে তোমাদের যে উত্তরটা হবে অপশান নাম্বার বি, অর্থাৎ একেরটা হবে বি এরটা মস্তিষ্কের বাম গোলার্ধে, তারপরে দুইয়েরটা হবে এরটা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি, তারপরে তিনেরটা হবে অপশান নাম্বার ডি সুর তরঙ্গ, তারপরে চারেরটা হবে অপশান নাম্বার সি গুচ্ছধ্বনি। 38এরটা স্তম্ভ মেলাও, এর উত্তর হবে ডি এরটা, অর্থাৎ একেরটা হবে অপশান নাম্বার সি আমরা করব জয়, তারপরে দুইয়েরটা হবে ডি এরটা কাজী নজরুল ইসলাম, তারপরে তিনেরটা এর উত্তর হবে বাউদিয়া, চারেরটা এর উত্তর হবে অখিলবন্ধু ঘোষ। তারপরে বিবৃতি আর কারণ, এর সঠিক উত্তর হবে ডি এরটা, অর্থাৎ এই যে রোসো আমার জন্য দাঁড়াও, সময়টা মোটেই সুবিধার না, এখানে এই দুটোই সঠিক, আর এই কারণটা হচ্ছে আর, অর্থাৎ কারণ হচ্ছে বিবৃতির আসল সঠিক কারণ, ঠিক আছে। তাই right answer option number D. Case based একটি প্রশ্ন রয়েছে, একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার। এখানে প্রশ্নটা, উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায়, উত্তর অপশান নাম্বার সি বুদ্ধিমত্তা। চলে যাব নেক্সট সেট, অর্থাৎ পেজ নম্বর 20, 2 নম্বর সেটে। প্রথম প্রশ্ন, আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? কোন দিনের কথা বলা হয়েছে? উত্তর অপশান নাম্বার বি সোমবার। তারপর আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, কি জন্যে? উত্তর অপশান নাম্বার এ হাতির জন্য। তিনেরটা, কুছ পরোয়া নেই তাই কিনবো, যা কিনতে চাই তার মূল্য কত? উত্তর অপশান নাম্বার সি 2000 টাকা, অর্থাৎ হাতিটির মূল্যের কথা বলা হয়েছে। চারেরটা, প্রায় 60 বৎসর বয়স হইল, চিরকালই কি খাটিবেন? বিশ্রামের সময় কি হয় নাই? বিশ্রাম নিচ্ছেন না কেন? উত্তর অপশান নাম্বার বি বড় ছেলেটি কোনো উপার্জন করে না তাই। নেক্সট পাঁচেরটা, আজ আবার আদরিণী মেলায় যাইবে, কি জন্য? উত্তর অপশান নাম্বার বি বিক্রির জন্য। তারপর ছয়ের প্রশ্ন, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? প্রাবন্ধিক কোন ভাষাকে গ্রহণ করতে বলেছেন? উত্তর অপশান নাম্বার সি কলকাতার ভাষাকে। সাতেরটা, মীমাংসা ভাষ্য কার লেখা? উত্তর অপশান নাম্বার এ শবর স্বামীর। আটেরটা, ভাষাকে করতে হবে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি সাফ ইস্পাত। তারপর নয়টা, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল, উত্তর অপশান নাম্বার এ গান। তারপর কবির মানুষকে যে পথে থাকতে বলেছিলেন, উত্তর অপশান নাম্বার ডি সত্য। 11-র প্রশ্ন, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, ভ্যান গগ ছিলেন, উত্তর অপশান নাম্বার সি চিত্রশিল্পী। নেক্সট, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটির কবির নাম, উত্তর option number B Nabanita Debsen. Next, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছি, উত্তর অপশান নাম্বার ডি বিশ্বাস। তারপর শানিত ইস্পাত খণ্ড কবি যার নাম রেখেছেন, উত্তর অপশান নাম্বার বি ভালোবাসা। নেক্সট, পোটরাজ দামার বড় ছেলের নাম, উত্তর option number A Ananda. Next, পোটরাজ হলো একটি, উত্তর অপশান নাম্বার বি সম্প্রদায়। নেক্সট, এখন আমাদের একে অপরকে লাগবে, উত্তর অপশান নাম্বার এ বিপদ মোকাবিলার জন্য। নেক্সট, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, উত্তর option number D sir William Jones. Next, ফলিত ভাষাবিজ্ঞান আলোচনা করে বিদ্যাচর্চার বিভিন্ন শাখার সঙ্গে, উত্তর অপশান নাম্বার সি মানব ভাষার কি সম্পর্ক। নেক্সট, শৈলীবিজ্ঞানের দিক থেকে লিখন শৈলীর বিচার হলো নৈবর্তিক বিচার। স্যামুয়েল ওয়েসলি একেই বলেছেন, উত্তর অপশান নাম্বারে ভাষার পোশাক। এটা একটু কনফিউশন রয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও, চিন্তার পোশাকও হতে পারে, ঠিক আছে। তারপর 21-এরটা, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয়, উত্তর অপশান নাম্বার বি ধ্বনিবিজ্ঞানে। নেক্সট, ল ধ্বনিটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি পার্শ্বিক ধ্বনি। নেক্সট, বাক্যে সুরের ওঠাপড়াকে বলে, উত্তর অপশান নাম্বার এ সুর তরঙ্গ। নেক্সট, দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বৈপরীত্য থাকলে তাদের বলা হয়, উত্তর অপশান নাম্বার সি বিপরীতার্থকতা। 25-এর শব্দার্থ পরিবর্তনের ধারাকে সাধারণত ভাগ করা যায়, উত্তর অপশান নাম্বারে 3 ভাগে। নেক্সট, কলম শব্দের আদি অর্থ স্বর বা খাগ, বর্তমান অর্থ লেখনী। এখানে শব্দার্থ পরিবর্তনের যে নিয়ম লক্ষ্য করা যায়, উত্তর অপশান নাম্বার বি শব্দার্থের সংকোচ। নেক্সট, কান্তকবি নামে পরিচিত, উত্তর option number C Rajanikanta Sen. Next, আন্তর্জাতিক অঙ্গনে উপেন্দ্র কিশোরের পরিচিতি মূলত, উত্তর অপশান নাম্বারে শিশু সাহিত্যের জন্য। নেক্সট, টেস্ট টিউব বেবি সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ, উত্তর option number B doctor Subhash Mukhopadhyay. Next, বাঙালির সার্কাসের প্রাণপুরুষ, উত্তর অপশান নাম্বার বি প্রিয়নাথ বসু। তারপরে শূন্যস্থান পূরণগুলো। প্রথম, কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়েছে, ড্যাশ শুভকার্যের দিন স্থির হইয়াছে, উত্তর অপশান নাম্বার বি 10ই জ্যৈষ্ঠ। নেক্সট, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি মহাপুরুষ। নেক্সট, কিছুই ছিল না শুধু ড্যাশ দুটি সরঞ্জাম, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি আশীর্বাদী। তারপর 34-এর প্রশ্ন এখানে সাজাতে বলেছে, আমি ডাইরেক্ট তোমাদের আনসারটা বলে দিচ্ছি, এখানে দেখে নাও। প্রথমে হবে 3-এরটা, তারপরে হবে 1-এরটা, তারপরে 4-এরটা, তারপরে 2-এরটা, অর্থাৎ option number A right answer. তারপরে সত্য মিথ্যাতে প্রথম যেটি রয়েছে সেটি সত্য, তারপরে 2-এরটা মিথ্যা, 3-এরটা সত্য, 4-এরটা মিথ্যা, অর্থাৎ option number C right answer. 36-এর প্রশ্নে প্রথমটা মিথ্যা, পরেরটাও মিথ্যা, 3 নম্বরেরটা সত্য, 4-এরটা সত্য, অর্থাৎ option number C right answer. তারপরে স্তম্ভ মেলাবে প্রথমটা ডিকশনারি, এটা অপশান নাম্বার বি হবে, 1538 সালে পাওয়া যায়। তারপর এটা বাংলা উচ্চারণের অর্ধস্বরধ্বনি আছে, এটা হবে অপশান নাম্বারে 4টি। তারপর শব্দসীমায় অপেক্ষাকৃত লম্বা ছেদ হলো, উত্তর অপশান নাম্বার ডি জ্যোতি। তারপর চারেরটা সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় যার তার খবর দেয়, উত্তর অপশান নাম্বার সি সঞ্জননী ব্যাকরণ, অর্থাৎ option number A right answer. তারপরে স্তম্ভ মেলাবে বঙ্গ আমার জননী আমার গানটির রচয়িতা, উত্তর অতুল প্রসাদ সেন। তারপরে তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতা রজনীকান্ত সেন। তারপরে উঠো গো ভারত লক্ষ্মী গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। তারপরে মোমের পুতুল মমির দেশের মেয়ে গানটির রচয়িতা Dwijendralal Roy, right answer option number B. তারপরে ব্যাখ্যা বিবৃতি রয়েছে, দেখো প্রথম বিবৃতি রয়েছে এখন আমাদের একে অপরকে লাগবে, আর কারণে বলা হয়েছে সময়টা মোটেই সুবিধার নয়। তো এটা right answer option number C, কারণ দুটোই ঠিক আর আর অর্থাৎ কারণ সত্যিই বিবৃতির কারণ, right answer option number C. Case based একটি প্রশ্ন রয়েছে, হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে এখন, 2000-এ কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, 3000 টাকা অনায়াসে পেতে পারবেন। কেচোর খুঁটে চক্ষু মুছিয়া বলিলেন, কি করে তোমরা এমন কথা বলছো? বন্ধুদের কথার উত্তরে মুখোপাধ্যায় মশাইয়ের কি মানসিকতা প্রকাশ পেয়েছে? উত্তর অপশান নাম্বার ডি, অবলার প্রতি অকৃত্রিম ভালোবাসা। তো এই ছিল তোমাদের টেস্ট পেপারের নতুন সদ্য প্রকাশিত টেস্ট পেপারের বাংলার প্রথম দুটি সেট, পেজ নম্বর 9, পেজ নম্বর 20 দুটোর সমাধান। আগামী দিনে তোমাদের ইংরেজিও তোমাদের সকল বিষয়গুলো এভাবেই দেব, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।